দেখতে পাচ্ছেন আমাদের ফরিদুল ভাই তার ফরিদুল অয়েল মিলে। আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এসেছি ফরিদুল অয়েল মিলে এবং আপনাদের দেখাচ্ছি ফরিদুল অয়েল মিলে কিছু স্টক করা তেল এবং এই তেলের বর্তমান বাজার দর কেমন চলছে। এবং Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে কিন্তু অয়েল মিলের পুরা ভিডিও কভার করা হয়েছে এবং মাঝে মাঝেই আমাদের ফরিদুল ভাইয়ের কাছ থেকে আমরা তেলের এবং সরিষার আপডেট আপনাদের দিয়ে থাকি। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি ফরিদুল ভাই কিছু সরিষার তেল, খাঁটি সরিষার তেল উনি স্টক করে রেখেছেন ওনার মিল থেকে ভাঙিয়ে। এখন তার কাছে আমরা শুনবো যে বর্তমানে সরিষার তেলের বাজার দর উনি কত করে রাখছে, অর্থাৎ কত করে কেজি উনি বিক্রি করছেন পাইকারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কত করে বিক্রি করতেছেন এখন সরিষার তেল?
এখন আপনার বর্তমান যেটা দেশাল সরিষা আমরা যেটা ভাঙাচ্ছি ওইটা আপনার 200 টাকা বিক্রি হচ্ছে বর্তমান কেজি।
200 টাকা কেজি। আর লিটার কত করে?
লিটার আপনার 180 টাকা 90 টাকা লিটার পড়ে
180-90, ওই পাইকারি দাম। হ্যাঁ, পাইকারি।
পাইকারি। পাইকারি।
এখন বাইরে থেকে যারা কিনবে বা যদি কিনতে চায় তাদের কাছে এই দামই রাখবেন?
হ্যাঁ, এরকমই বর্তমান বাজার এরকমই আসছে।
এমনি
বাজার সামনে ফেব্রুয়ারির মধ্যে একটু কমার সম্ভাবনা থাকবে, কমতে পারে, নতুন আসবে।
একটু কমতে পারে, আচ্ছা, সরিষার বাজার কেমন করে, কেমন চলছে?
সরিষা এখন বর্তমান ভালোটা আপনার 3700 থেকে 3800 টাকা মন,
ভালোটা 37 থেকে 3800 টাকা মন।
3800 টাকা মন। হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01709 হ্যাঁ 42 61 60।
01709 42 61 60। প্রিয় দর্শক, দেখালাম আমাদের ফরিদুল ভাইয়ের ফরিদুল অয়েল মিলের কিছু তেল এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তেলগুলো ফিল্টার হচ্ছে, খাঁটি সরিষার তেল। এবং তার অয়েল মিলটি পাবনা জেলার আটঘরিয়া থানার একদন্ত ইউনিয়নের একদন্ত বাজারের মধ্যে অবস্থিত। আপনারা যদি পাবনা থেকে বা পাবনার একদন্ত থেকে সরিষার তেল নিতে চান তাহলে ফরিদুল ভাই যে মোবাইল নাম্বারটা বললেন সেই নাম্বারে ফোন করে আপনারা সরাসরি তার সঙ্গে কথা বলে তেলগুলো নিতে পারবেন। ঠিক আছে ফরিদুল ভাই, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ।